আর একটা Foloy গাঁথা হয়েছে, ভালো বড় সাইজের। অনিমেষ নাড়িও না। দেখুন বন্ধুরা, ওই দেখুন লেজ, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন লেজটা কীভাবে আঁকাচ্ছে বাঁকাচ্ছে, একদম মাথায় লেগেছে। একটু ভালো করে দেখুন আপনারা, দেখুন ভালো সাইজের Foloy। একটু বাঁদিকের দিকে টস মারো অনিমেষ। এই দেখুন বন্ধুরা, এবার উঠবে, উঠবে, দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন দারুণ সাইজের Foloy, দারুণ সাইজের, অসাধারণ সাইজের একটা Foloy, পাকা Foloy যাকে বলে। দেখুন পাকা Foloy যাকে বলে, যাকে বলা হয় পাকা Foloy। দেখুন একবার শুধু সাইজটা দেখুন, দেখুন এক বিঘেদেরও বড় বেশি, এক বিঘেদের থেকেও বড়, এক বিঘেতেরও বড়। দেখুন একবার শুধু সাইজটা দেখুন, যাকে বলা হয় পাকা Foloy। আপনারা Fishing boy in Bongaon চ্যানেলটা subscribe করে রাখবেন। চারিদিকে জল উঠে যাওয়ার কারণে সেইভাবে সেইভাবে আমরা ছিপের মাছ ধরার ভিডিওগুলো করতে পারছি না, কিন্তু কোচে মাছ ধরার ভিডিও করছি। অসাধারণ সাইজ, পাকা Foloy যাকে বলা হয়। কীভাবে লাফ দিয়ে পড়লো দেখুন। ব্যাগে রেখে দিই, বাদ বাকি আপনাদের পরে দেখাবো। অসাধারণ সাইজ ফুলইটার, ব্যাগে চলে গেল। এই ছোট গাড়ি নিয়ে এই অন্ধকারে আমরা এগারোটা বারোটার সময় মাছ মেরে বেড়াই। ওই যে অনিমেষ ভাই টর্চ নিয়ে রেডি রয়েছে। এখানে একটা জিওল আর একটা তেলাপিয়া দেখা গেছে। অনিমেষ ভাই ওই যে মারছে, তাক করে রয়েছে।
এটাও মনে হচ্ছে হয়ে গেছে, দেখুন হয়তো হয়ে গেছে মনে হচ্ছে। আছে আছে, না নেই নেই নেই। কেন এসে এখানে মারো।